Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House twenty-four. I am Mohammad Mukhtar Hussain, English teacher Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশ সাল ফাইনাল এক্সাম দিবা অথবা তোমরা ক্লাস টেনে রয়েছো, তোমাদের টেস্ট পরীক্ষা এবং তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই তোমাদের রিকোয়েস্টের ভিডিও আজকে। সেটি কি? সেটি হচ্ছে যে tag question R question tag how to make in English grammar. কিভাবে বাক্যের শেষে তোমরা এই tag question Add করতে পারবা। আজকের ভিডিও থেকে তোমরা তিনটে টিপস সম্পর্কে জানতে পারবে এবং যে কোনো ট্যাগ কোশ্চেনে তোমরা ইজিলি সেটি সলভ করতে পারবে। তাহলে সেই তিনটে টিপস কি? তো টিপস হচ্ছে বন্ধুরা, অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে চেঞ্জ করতে হয়, ট্যাগ কোশ্চেন মেক করতে হয়, সেই বিষয়টি জানতে পারবে। আরও জানতে পারবে বন্ধুরা, সেটা দুই নম্বরে তোমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকলে সেটি কিভাবে তোমরা ট্যাগ কোশ্চেন অ্যাড করবে সে বিষয়টি জানতে পারবে। আর একটা বিষয়তে রয়েছে তিন নম্বর, সেটি হচ্ছে তোমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের উপরে ট্যাগ কোশ্চেন থাকলে সেটি কিভাবে তোমরা মেক করতে পারবা। আজকের ভিডিও থেকে চমৎকারভাবে সেই বিষয়টি জানতে পারবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে ভিডিওর নোটিফিকেশন নিয়মিতভাবে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. চলো মতো now go to white board, try to understand today's lesson, question tag, how to make, how to add in a sentence. So get start. Hello my dear lovely viewers, I'm also question tag, how to make tag question in English grammar. কিভাবে tag question add করব বাক্যের শেষে, তিনটা টিপসের কথা আমরা বলেছি। সে বিষয়টি হচ্ছে কি, অ্যাসার্টিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং ইম্পারেটিভ সেন্টেন্সের উপরে ট্যাগ কোশ্চেন করতে গেলে কিভাবে সেটি আমরা কি চেঞ্জ করব, কিভাবে আমরা মেক করব, অবশ্যই আমার সাথে থাকবে বিষয়টি জানতে। তাহলে প্রথমে দেখো বন্ধুরা, the father rose in him at this. এখানে আমরা জানি বন্ধুরা ফাদার হলো প্রপার নাউন। প্রপার নাউন এখানে ফাদার রয়েছে, তার আগে কিন্তু দি রয়েছে, তাহলে অবশ্যই এখানে কিন্তু বোঝার একটি বিষয় রয়েছে। তাহলে প্রপার নাউন আগে তো কোনো আর্টিকেল বসে না, কিন্তু এখানে আর্টিকেল বসে, তাহলে অবশ্যই একটি বিশেষ একটি অর্থ আছে। তাহলে এখানে পিতৃত্ব বোঝাইছে।
তাহলে the father rose in him at this sight, এই দৃশ্য দেখে অর্থাৎ তার মধ্যে পিতৃত্ব জেগেছিল। তাহলে এখানে রোজ রয়েছে, তাহলে তার আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে আমরা কি নেব? ডিড নেব। এবং এই সেন্টেন্সের মধ্যে কি আছে? নট কি আসে? নো, নাই। তাহলে এখানে আমাদের নটের প্রয়োজন আছে। এবারে আমাদের the father আছে, এনে কি পিতৃত্ব, তাহলে ব্যক্তি না বস্তু? তাহলে বস্তু বোঝাচ্ছে, এখানে ব্যক্তি বোঝাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমরা ইট ব্যবহার করব। তাহলে অবশ্যই ডিডেন্ট ইট বিষয়টি আমরা কিন্তু বুঝতে পারছি। আরও আছে the mother, the brother, okay, এইরকম সেন্টেন্স যদি থাকে তাহলে সব অবশ্যই সেখানে তোমরা কেয়ারফুল থাকবে সেখানে ট্যাগ কোশ্চেন মেক করার সময় অথবা অ্যাড করার সময়। অবশ্যই বুঝতে পারছি। নেক্সট who cares, এখানে কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ট্যাগের কথা আমরা বলেছিলাম, তাহলে এখানে অবশ্যই কি উত্তর হবে? সেখানে আমরা বন্ধুরা এই সেন্টেন্সটাকে যদি আমরা সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্স বানাই তাহলে সেখানে নো বডি কেয়ার্স হয়। তাহলে তার উত্তরে আমরা তখন আমরা লিখতে পারি কি, যে তখন আমরা লিখতে পারি do they. অনেকেই এখানে আসলে do they কিভাবে হয়েছে, তাহলে এখানে হুর মধ্যে এখানে নো বডি রয়েছে এবং এখানে বন্ধু নেগেটিভ অর্থ আছে, যার কারণে do they উত্তরটা অ্যাপ্রোপ্রিয়েট। এইভাবে আমরা কি মেক করতে পারবো, অবশ্যই বুঝতে পারছো। ফিশ ইন the পন্ড, তাহলে ফিশ মানে আমরা জানি মাছ। আসলে পুকুরে মাছ বলতে কি বোঝায়? পুকুরে মাছ ধরো, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে পুকুরে মাছ ধরো, তাহলে ধরবে কি ধরবে না কি? তাহলে সেক্ষেত্রে কি হয় যে can you অথবা আমরা will you লিখতে পারি। তাহলে অবশ্যই can you আমরা লিখতে পারি ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেন করার সময়, যেহেতু সাবজেক্ট নাই তাহলে সেখানে আমরা can you, will you, won't you, in this way you can make or add কি tag question in a sentence. Okay, next বন্ধুরা বাট মি নো বাটস। অনেকে আছে না আমতা আমতা করে, তাহলে আমতা আমতা করার ইংরেজি আমতা আমতা করো না, যে কোনো কাজে করতে গেলে তখনই কি হলে আমতা আমতা করে। ওকে, তাহলে সেটার ইংরেজি হচ্ছে বাট মি নো বাটস, আমতা আমতা করো না। তাহলে এখানে সেমভাবে একইভাবে আমরা বলছিলাম, তাহলে কি can you অথবা will you অথবা আমরা কি ক্যানেন্ট ক্যানেন্ট ইউ আমরা লিখতে পারি বা অ্যাড করতে পারি।
এবার আমাদের লাস্টে যেটা রয়েছে সেটি কি? এ গুড প্ল্যান, মানে একটা ভালো পরিকল্পনা। স্কেয়ার্সলি let's you fail, অর্থাৎ একটা ভালো পরিকল্পনা তোমাকে কোনো কাজে ব্যর্থ হতে দেয় দেয় না বা দেবে না। তাহলে এখানে স্কেয়ার্সলি নেগেটিভ বাচক শব্দ রয়েছে, তাহলে অবশ্যই এখানে বোঝার দরকার রয়েছে। এখানে আমাদের এ গুড প্ল্যান, এখানে কিন্তু একটা সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টটা আমরা কি ব্যবহার করবো? আমরা ট্যাগ কোশ্চেনে কিন্তু সাবজেক্টটা ব্যবহার করা, অ্যাড করা একটি ইম্পর্টেন্ট বিষয়। তাহলে এখানে আমাদের সাবজেক্ট পালাম। এখন আমাদের দরকার কি? অক্সিলারি ভার্ব দরকার। এখানে লেটস আছে কিন্তু মূল ভার্ব, তাহলে এখানে কি এবং স্কার্সলি আছে নেগেটিভ শব্দ, তাহলে তার উত্তরে আমরা কি লিখব? Does it. অবশ্যই তোমার বিষয়টি ক্লিয়ার হয়েছে। Tag question how to make in a sentence, how to add, কিভাবে আমরা ছোট প্রশ্ন বাক্যের শেষে যোগ করতে পারি এবং যে কোনো পরীক্ষায় তোমরা আশাবাদী five in five hundred percent confirm পাবা, অর্থাৎ তোমরা গোল্ডেন প্লাসের প্রত্যাশা করতে পারো। অর্থাৎ ছোট ছোট নাম্বার যোগ হয়ে কিন্তু গোল্ডেন প্লাস হয়। তাহলে অবশ্যই আজকের ভিডিও থেকে তোমাদের ভালো লেগেছে এবং কোথায় এবং কি বিষয় ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। সবার সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফেজ।